দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
ওম হেম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে, ওম হেম হ্রিম চামুণ্ডায় বিচ্ছে, ওম হেম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে, ওম হেম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে, ওম হেম হ্রিম চামুণ্ডায় বিচ্ছে, ওম হেম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে। এইবার শুধু যজ্ঞকুণ্ডে নাগমণি উৎসর্গ করলেই অমরত্ব আমার হাতের মুঠোয়। এই পৃথিবীতে আর এমন কেউই থাকবে না যে আমাকে বধ করতে পারবে। হ্যাঁ, যদিও নাগমণি পাওয়া সহজ হবে না, কিন্তু আমার নামও রুদ্রেশ্বর তান্ত্রিক। আমার কাছে অসম্ভব কিছুই নয়। গ্রামের খোঁজ তো পেলাম, আর ওই গ্রামে নাগমণি কোথায় আছে সেটারও খোঁজ পেলাম। কিন্তু ওই নাগমণিকে পাহারা দিচ্ছে যে নাগ, সে তো কোনো সাধারণ নাগ নয়, সে যে একজন ইচ্ছাধারী নাগ। তাকে পরাস্ত করা মোটেই সহজ হবে না।
প্রণাম গ্রহণ করবেন বাবা, হুকুম করুন।
এখান থেকে বহু ক্রোশ দূরে নাগেশ্বর গ্রাম। সেই গ্রামে মা মনসার মন্দির আছে। সেই মন্দিরের পিছনে জঙ্গলে নাগমণিও আছে।
আমাকে তোরা ওই নাগমণি এনে দে।
এ এমন কি কাজ বাবা, এ তো আমাদের বাঁ হাতের খেলা।
মূর্খ, সহজ কাজ হলে তোদের ডাকতাম নাকি? হ্যাঁ, ওই নাগমণি যে পাহারা দিচ্ছে সে কোনো সাধারণ নাগ নয়।
সে যতই ভয়ঙ্কর সাপ হোক বাবা, আমাদের এই ঝোলায় তাকে বশ করা সব রকম উপকরণ আছে, আপনি চিন্তা করবেন না।
বেশ, তবে তোদের উপকরণ কাজ না করলে এই নে এই ফুলটা, সেই সাপের গায়ে ছুঁড়ে মারলে সে বন্দি হবে। নাগমণি আর নাগ দুটোই আমার কাছে নিয়ে আসবি। যা যা, এখন তোরা যা এখান থেকে। পরশু নাগ পঞ্চমী, শুভ দিন। সেই দিন আমি ওই নাগমণি উৎসর্গ করব।
এই হলো বেদেদের গ্রাম নাগেশ্বর। এই গ্রামের প্রায় সবাই পেশায় সাপুড়ে, তাই এমন নাম। এই গ্রামের একটি বাড়িতে তার মামার কাছে থাকে রমা। সদ্য আঠারোতে পড়া রমা ভারী সুন্দর দেখতে। সে সারাদিন বাড়ির কাজ করে, তবুও তার মামির মন ভরে না।
বলি, সারাদিন ধরে এইটুকু জায়গা ঝাড় দিলে চলবে? বাসনগুলো কি তোর মা স্বর্গ থেকে এসে মেজে দেবে রে?
এই তো, এই তো মামি, যাচ্ছিলাম এক্ষুনি।
কাজের গতি দেখে তো মনে হচ্ছে না তোর মামা এখনই বেরোবে সাপের খেলা দেখাতে। বাসনগুলো মেজে ভাতটা বসিয়ে দে এখনই। আমি নদীতে নিয়ে আসি, এসে যেন দেখি যা বললাম সব হয়ে গেছে।
কাল নাগ পঞ্চমী, মনে আছে তো?
মনে থাকবে না কেন? এই কাল তো আমাদের গ্রামের মন্দিরের উৎসব।
আসল কথাটা ভুলে বাদ দিয়ে খেয়ে নিয়েছো দেখছি।
কি কথা?
গুরুদেবের কথা মনে নেই? কালকেই সেই নাগ পঞ্চমীর দিন।
রমার আঠারো বছর হয়ে গেল।
তবে আর বলছি কি, আঠারো বছর আগেই তুমি নাগ পঞ্চমীর দিনে ওকে এনেছিলে।
গুরুদেব ওকে দেখেই বলেছিলেন ও সাধারণ মেয়ে নয়। ও
আরে চুপ চুপ, দেওয়ালেরও কান আছে। কাল যেমন করেই হোক রমাকে দিয়ে ওটা হাতাতেই হবে। সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি এই গ্রামে নাগমণি আছে। কথাটা যদি সত্যি হয় তবে রমাই পারবে ওটা আমাদের এনে দিতে। কান খুলে ভালো করে শুনে রাখ, আজ যদি বাড়ির বাইরে যাস তবে ঠ্যাং ভেঙে রেখে দেব। ঘরের জানালা পর্যন্ত খুলবি না। আমরা মন্দিরের উৎসবে যাচ্ছি, ফিরে এসে যেন দেখি তুই ঠিক এইভাবেই ঘরে আছিস।
কিন্তু কিন্তু মামি।
কিন্তু এক চড়ে তোর মুখ ভেঙে দেব। যা বলে যাচ্ছি তার যেন অন্যতা না হয়। কোথাও যাবি না, এমনকি জানালাটাও খুলবি না।
না না, আমি আমি কোথাও যাব না, জানলাও খুলবো না।
হুম, সেটাই তোর জন্য ভালো হবে। আমরা আসি, বাইরে থেকে দরজা দিয়ে যাচ্ছি।
সবাই সবাই মন্দিরের উৎসবে খুব মজা করবে, আর আমি আমি বাইরেই যেতে পারবো না। মা মনসার পুজো পর্যন্ত দিতে পারলাম না। মা, মা দয়া করো মা, একবার একবার শুধু তোমায় দর্শন করে আমি পুজো দিতে চাই মা। কৃপা করো মা, কৃপা করো।
হঠাৎ দূর থেকে ভেসে আসতে লাগলো বীণের শব্দ, আর টালির চালের ফাঁক থেকে অল্প একটু চাঁদের আলো এসে পড়ল রমার গায়ে। আর আলো গায়ে পড়ার সাথে সাথে কুঁকড়ে উঠল রমা। যন্ত্রণা হতে লাগলো তার। সে মাটিতে শুয়ে ছটফট করতে লাগলো। তার শরীরে দেখা দিতে লাগলো সাপের মতো ছোপ ছোপ দাগ। সে ছোট হতে শুরু করল। তার জিভ মাঝখান থেকে চিড়ে যেতে লাগলো। সে আস্তে আস্তে পরিণত হলো একটা সাপে। জানালার ফাঁক দিয়ে ধীর গতিতে বেরিয়ে গেল বাইরে। লোক সম্মুখের আড়ালে সে বীণের শব্দের দিকে এগিয়ে যেতে লাগল। রমা বীণের শব্দের দিকে এগিয়ে যেতে লাগল। মন্দিরে পুজো শুরু হয়েছে, সেখান থেকেই ভেসে আসছে সেই শব্দ। সামনে দিয়ে মন্দিরে যাওয়া যাবে না, তাই সে পেছনের জঙ্গল দিয়ে মন্দিরের দিকে যেতে লাগল। হঠাৎ সামনে আর একটা সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে দেখে সে থমকে দাঁড়ালো। সাপটা আস্তে আস্তে একজন সুপুরুষে পরিণত হল।
নাগকন্যা, নাগকন্যা, তুমি এসেছ? এতদিন তোমার অপেক্ষাতেই ছিলাম আমি। তুমি মনুষ্যরূপ ধারণ করো।
আমি আমি কিভাবে মনুষ্যরূপে ফিরব তা আমি জানি না।
তুমি ইচ্ছাধারী নাগিন, তুমি কেবলমাত্র ইচ্ছে প্রকাশ করলেই যার খুশি তার রূপ নিতে পারো। চেষ্টা করে দেখো।
রমা আস্তে আস্তে সাপ থেকে আবার নিজের রূপে ফিরে এলো।
সত্যিই তো তাই, আমি ইচ্ছেধারী নাগিন, সেটা তো এতদিন আমি জানতামই না। মামা মামিরাও কিছু বলেনি আমায়।
তারা বলবেন কোন মুখে? তোমার মামাই তো তোমার পিতামাতাকে ছলে হত্যা করে তোমায় নিয়ে চলে যান। তাদের গুরুদেবের মুখে জানতে পারেন তোমার আঠেরো বছর বয়স হলে নাগপঞ্চমীর দিন চাঁদের আলো তোমার গায়ে লাগলেই তুমি ইচ্ছেধারী নাগিনী পরিণত হবে, আর তোমার সুযোগ নিয়ে তারা হাতিয়ে নেবে আমাদের নাগমণি।
নাগমণি?
হ্যাঁ, নাগমণি। এই নাগমণির অসীম ক্ষমতা। এই নাগমণি আমাদের নাগ সমাজের জীবন শক্তি। এর ছোঁয়া পেলে যে কোনো আহত নাগ চোখের নিমেষে সুস্থ হয়ে ওঠে। কোনো মানুষ এই নাগমণি পেলে সে হয়ে যাবে অমর।
কোথায় সেই নাগমণি?
এই নাগমণি আজ থেকে তোমারও নাগকন্যা, একে রক্ষা করো। শিগগিরই শিগগিরই গাছের পিছনে লুকিয়ে পড়ো নাগকন্যা, বিপদ আসন্ন। যাই হয়ে যাক, তুমি কোনোভাবেই বাইরে বেরোবে না। নাগমণি আমাদের সমর্পণ করো নাগরাজ, প্রাণ থাকতে নয়।
নাগমণি আমাদের সমর্পণ করো নাগরাজ, তাহলে শাস্তির জন্য তৈরি হও।
তাহলে শাস্তির জন্য তৈরি হও।
এত সাহস তোর? দাঁড়া, মজা দেখাচ্ছি।
বাবার দেওয়া অস্ত্র, এর থেকে ছাড়া পাবি না। দে দে এবার নাগমণি দে।
মন্দিরে প্রদীপ জ্বলছে শুধু, বাকি সব অন্ধকার।
মা, মা, তোমার সন্তানদের আজ চরম বিপদ। শয়তানরা নাগমণি আর নাগরাজকে নিজেদের সঙ্গে করে নিয়ে গেছে মা। কোথায় গেছে নাগরাজ, এখন কি অবস্থায় রয়েছে কিচ্ছুই জানি না আমি মা। দয়া করো, দয়া করো মা, পথ দেখাও, শক্তি দাও যাতে এই পাপীদের বিনাশ করতে পারি আর তোমার সম্পদ আর সন্তানকে তোমার কাছে আনতে পারি মা। ওম হ্রিম শ্রী ক্লীন I Manasa Devi স্বাহা। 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 ওম হ্রিম শ্রী ক্লীন I Manasa Devi স্বাহা।
তুমি তুমি দয়া করেছো মা, আশীর্বাদ করো মা, যেন সফল হই। তুমি আমায় পথ দেখাও।
দেখ নাগরাজ, নাগমণি আমার হাতের মুঠোয়। এবার এই নাগমণি আমি যজ্ঞ কুণ্ডে উৎসর্গ করে অমরত্ব লাভ করব। এই পৃথিবীতে কেউ থাকবে না যে আমায় হত্যা তো দূর, পরাজিত পর্যন্ত করতে পারে। আমি আমি হব অমর, অপরাজেয়।
পাপী, তোর মনস্কামনা কখনো সফল হবে না। মায়ের আশীর্বাদে তোকে হত্যা করব আমি।
তার আগে তার আগে তোকে আমি হত্যা করব।
ইয়া।
তুমি তুমি ঠিক আছো নাগরাজ?
নাগকন্যা থাকতে আমার আবার কি হবে?
এই নাও নাগরাজ, তোমার নাগমণি।
আজ থেকে তুমি একে রক্ষা করবে। তুমি ছাড়া নাগমণি রক্ষা কেউ করতে পারবে না।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.